শ্রীমৎ ভগবদ্গীতার একাদশ অধ্যায় অর্থাৎ বিশ্বরূপ দর্শন যোগে শ্রীভগবান অর্জুনকে তার অলৌকিক রূপ দেখার জন্য প্রস্তুত করছেন। 11 অধ্যায়ের শ্লোক 5। শ্রীভগবানুবাচ পশ্য মে পার্থরূপাণি শতশঃ সহস্রশঃ নানা বিধানি দিব্যানি নানা বর্ণা। 5। বঙ্গানুবাদ। শ্রী ভগবান বললেন, হে পার্থ, তুমি আমার শত শত ও সহস্র সহস্র নানাবিধ অলৌকিক রূপ এবং তাদের বিভিন্ন বর্ণ ও আকৃতিসমূহ দর্শন করো। তাৎপর্য। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখার আহ্বান জানাচ্ছেন। অর্জুন ভগবানের ঐশ্বরিক রূপ দেখতে চেয়েছিলেন, তাই কৃষ্ণ তাকে জানাচ্ছেন যে তাঁর রূপ একটি বা সীমাবদ্ধ নয়, বরং তা অগণিত। এই রূপগুলো কোনো সাধারণ জাগতিক রূপ নয়, এগুলো দিব্য বা চিন্ময়। এগুলোর রং ও গড়ন বৈচিত্র্যময়, যা মানুষের কল্পনা বা সাধারণ চর্মচক্ষুর অতীত।